আমরা মুসলমান আমাদের ধর্ম ইসলাম আমাদের সকলেরই মনে রাখা উচিত এই মাস রবিউল আউয়াল মাস ঠিক কেন এই মাসে এই পৃথিবীতে আগমন করেছেন এই ধরায় আগমন করেছেন আল্লাহ তাআলা প্রেরণ করেছেন আপনারা আমার কলিজার টুকরা বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ আজকে বর্তমানে যে অশান্ত পৃথিবী টালমাটাল পৃথিবী অস্থিতিশীল পৃথিবী পৃথিবীর রাষ্ট্রপ্রধানরা পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করতে পারছেন না ঠিক কিনা বলুন তারা চরমভাবে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করতে ব্যর্থ কিন্তু আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুলিল আলামিন যদি থাকতেন সারা পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা হয়ে যেত তার কারণ তিনি হলেন রহমাতুলিল আলামিন আর জোরে বলুন তিনি ছিলেন নবী তিনি ছিলেন রাষ্ট্রপ্রধান ঠিক কিনা বলুন

আল্লাহর রাসূলের পিতার নাম কি বলেন জোরে বলুন আব্দুল্লাহ আল্লাহর রাসূলের পিতার নাম হলো আব্দুল্লাহ ঠিক কি বলুন মক্কার অসংখ্য রমণীরা আব্দুল্লাহকে দেখার জন্য পাগল হয়ে যায় আবদুল্লার বাড়ির সামনে প্রতিদিন মক্কার রমণীরা ভিড় ছমায় মক্কার রমণীরা নিজে থেকে একবাড়ীকে আকবাড়িয়ে আব্দুল্লাহকে বিয়ের প্রস্তাব দেয় শুধু আবদুল্লার কাছে বিয়ের প্রস্তাব দেয় না আল্লাহ রসুলের দাদার নাম হলো আব্দুল মোতালিব নাম কি আব্দুল মোতালিবের কাছে যে মক্কার ধর্নাঢ্য পরিবারের কন্যার বাবারা যে বিয়ের প্রস্তাব দেন আর বলে আব্দুল মোতালি যা চাও বিনিময়ে তাই দিব তারপরে তোমার ছেলেটাকে আমার বিয়ের সাথে বিবাহ দাও যত অর্থ চাও তত অর্থ দিব আব্দুল মোতালিব তোমার ছেলের জন্য আমার কর্ম পাগল হয়ে গিয়েছে আব্দুল্লাহ রাস্তায় বের হতে পারে না মক্কার অসংখ্য গণিত সুন্দরী রমণীরা আব্দুল্লাহর চতুর্পাশে ভিড় জমায় আব্দুল্লাহ ডাক দিয়া বলে এ মক্কার রমণীরা এই মক্কায় তো পুরুষের অভাব নাই যুবকদের অভাব নাই তোমরা আমাকে কেন বিয়ে করার জন্য পাগল হয়ে গিয়েছ মক্কার রমণীরা ডাক দিয়া বলে আব্দুল্লাহ

আবদুল্লাহ তিন দিন পর্যন্ত ঘর থেকে বের হয় না সিরাতের কিতাবের মধ্যে আসছে তিন দিন পরে হজরত আবদুল্লাহ ঘর থেকে বের হয় আবার মক্কার রমণীরা বলে চলো চলো আবদুল্লাহকে এক নজর দেখে আসি আবদুল্লাহ বিয়ের পরে তিন দিন ঘর থেকে বের হয় নাই চলো দেখি আবদুল্লাহর মধ্যে সেই মক্কার অগণিত রমণীরা আবদুল্লাহর বাড়ির পাশে আবদুল্লাহ ডাক দিয়ে বলে এ মক্কার রমণীরা আবারো বিয়ের পরে এসে জ্বালা যন্ত্রণা শুরু করেছো কারণ কি মক্কা রমণীরা ডাক দিয়ে বলে আবদুল্লাহ তিন দিন আগে তুমি আমাদের কাছে ছিলা হীরার টুকরা তিন দিন আগে তুমি আমাদের কাছে ছিলা স্বর্ণের টুকরা এখন আমাদের কাছে তোমার কোনো দাম নাই কেন দাম নাই আব্দুল্লাহ

মক্কার রমণীদের আর বুঝতে বাকি নাই আব্দুল্লাহ যেমন তেমন পুরুষ না তার গর্ভ থেকে তার ঔরস থেকে তিনি যাকে বিবাহ করবেন তার গর্ব থেকে হবে পৃথিবীর মহামানব ঠিক কিনা বল আবদুল্লাহ হজরত আমিনার গর্বে যখন আল্লাহর নবী চলে আসলেন দুই মাস বয়সে আব্দুল্লাহ ব্যবসা করার জন্য সিরিয়ায় রওনা দেয় পথি মধ্যে অসুস্থ হয়ে এতেকাল করে আল্লাহ রসুল হজরত আমিনার গর্ব আমিনার কাছে খবর আসে আমিনা তোমার স্বামী আবদুল্লাহ অসুস্থ হয়ে রাস্তায় আবদুল্লা স্ত্রী হজরত আমিনা এতটা ব্যতীত হন এতটা কষ্ট পান হজরত আমিনা আফসোস করে আর বারবার বলে আবদুল্লাহ তোমার সন্তান আমার গর্বী তুমি আমাকে একা রেখে চলে গেল আব্দুল্লাহ আমি তোমার সন্তান নিয়ে কোথায় যাব কোথায় দাঁড়াবো হযরত আমিনা বিলাপ করে কান্না করে কষ্ট পায় মনে মনে ভাবে হায় রে আব্দুল্লাহ বেঁচে থাকলে আমার সন্তানের না কত সুন্দর একটি নাম রাখতো ঠিক কিনা বলো প্রত্যেকটা বাবারই একটা স্বপ্ন থাকে সন্তানের সুন্দর নাম রাখার কথা সন্তান গর্ভে আর আসার সাথে সাথে সব প্ল্যান প্রোগ্রাম রেডি কোন হুজুর নাম রাখবে কয়টা নাম সিলেক্ট করবে তার মধ্যে কয়টা রাখবে কথা বলে সন্তানের জন্য কি আসবাব পত্র কিনবে আগে থেকে সব মা বাবারা রেডি হয়ে যায় হযরত আমিনার মনে এমন একজন সন্তান আসবে তার জন্য কত না স্বপ্ন হযরত আমিনার মনে কিন্তু বাবা তো নাই হযরত আমিনা একা হয়ে গেলেন তার সন্তানের বাবা তো নাই তিনি বিধবা হয়ে গেলেন একজন স্ত্রী বুঝে তার স্বামী যদি তার গর্বের সন্তান রেখে মারা যায় ওই স্ত্রীর মতো ওই মেয়ের মতো আর দুঃখী মানুষ পৃথিবীতে হতে পারে না ঠিক কেন পারে একে তো গর্বের সন্তান দ্বিতীয়ত গিয়েছে মারা বিধবা হয়ে গেছে সন্তানিম হয়ে গেছে কত কষ্ট এই দুঃখ আল্লাহ ছাড়া কেউ বুঝবে না ঠিক কিনা বলুন বারবার আমি না আসমানের দিকে তাকাই আর কান্না করে হায় রে আজকে আব্দুল্লাহ থাকলে কিছুদিন পরে সন্তান দুনিয়াতে আসবে কত সুন্দর নাম রাখত তাকে পড়াশোনা করাতো তার জন্য দামি দামি খেলনা আনতো তাকে ঘুরতে নিয়ে যেত হায় রে আমার সন্তানের বাবা তো না আমার সন্তানই কিভাবে আমি সন্তানকে মানুষ করব বড় করব এমন অসংখ্য চিন্তা আমিনার মনে হা তারা বলুন যিনি কিনা সমগ্র বিশ্ববাসীর জন্য রহমত আল্লাহ আখবা আল্লাহ জিব্রাইল কে পাঠায় দিলেন জিব্রাইল যাও যে আমিনাকে শান্তনা দাও আমার আমেনা বুঝে না আমার আমেনার গর্বে কে এসেছে আমার আমিনা কষ্ট পায় তার সন্তানের নাম কি রাখবে কে রাখবে সন্তান এই সন্তান পৃথিবীর কোন সাধারণ সন্তান নয় এই সন্তান হলো আকবার এই সন্তানের নাম পৃথিবীর কোনো মানুষ রাখবে সেটার শোভা পায় না শয়োর আমি আল্লাহ আরশের মালিক আসমানের মালিক জমিনের মালিক আমি আল্লাহই নিজйн সন্তানের নাম রেখে দিলাম যার নাম হবে মুহাম্মদ আল্লাহু মুহাম্মদ মানে অধিক প্রশংসিত অধিক প্রশংসিত যাও এই সন্তানের নাম হবে মুহাম্মদ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আল্লাহ আকবার আপনার আমার কলিজার টুকরা নবীর নাম রেখেছেন কে আল্লাহ আল্লাহ তাআলা সেই নবীর উন্মত আমরা আল্লাহ আকবার বলেন আরো জোরে বলি আল্লাহ একবার খুশি বেজা সেই নবীর নাম রেখেছেন আসমানের মালিক আরো মালিক আল্লাহ আকবার আল্লাহ তালা জিব্রাইল কে জমিনে পাঠালেন হজরত আমিনার ঘরে জিব্রাইল আসলেন এত সুন্দর সুদর্শন মানুষ আমিনা কোনদিন দেখে নাই হজরত জিব্রাইল দেখে আমিনা চমকে গেলেন অবাক হয়ে গেলেন মিন আইনা জি তা কোথ থেকে আসতো তোমার নাম কি তোমার মতো এমন সুন্দর মানুষ লম্বা চূড়া মানুষ সুদর্শন মানুষ তো আমি দেখি নাই জিব্রাইল ডাক দিয়ে বলে আমেনা আনা জি তুমি না লাস আমি আরশ থেকে আসছি আল্লাহ আমাকে পাঠিয়েছেন আল্লাহ আমাকে আসমান থেকে পাঠিয়েছেন আরশের মালিক নাম কি তোমার বলে আনা জিব্রাইল সুবহানাল্লাহ আমি দুনিয়ার কোন সাধারণ মানুষ না আমি হলাম আল্লাহর একজন বিশেষ দূত বিশেষ বিশেষ ফেরেশতা কেন এসছ বলে শোনেন আপনার গর্বে যে সন্তান আসছে তাকে নিয়ে আপনি চিন্তিত বলে হ্যাঁ আমি অনেক চিন্তিত কেন চিন্তিত সাধারণত একজন মা সব সময় চিন্তায় থাকে সন্তান দুনিয়াতে আসবে তার বাবা তার নাম রাখবে তাকে আদর করবে তাকে পড়াশোনা করাবে খেলনা কিনে দিবে তাকে ঘুরতে নিয়ে যাবে কিন্তু আমার সন্তানের তো বাবা নাই আমি তো বিধবা আমার সন্তান তো এতিম কষ্ট তো লাগবে হজরত জিব্রাইল ডাক দিয়া বলে আমি না শোনেন আপনার গর্বে যে সন্তান এই সন্তান দুনিয়ার কোন সাধারণ সন্তান নয় এই সন্তান হলো কুল এই পৃথিবীতে যত নবী আছে সব নবীদের সর্দার হবে আপনার সন্তান সুবহানাল্লাহ আপনার সন্তান হবে সমস্ত নবীদের ইমাম আর আপনার সন্তানের পরে পৃথিবীতে আর কোন নবীর আগমন ঘটবে না শোনেন আপনার যে সন্তান আসছে এই সন্তানের নাম দুনিয়ার কোন সাধারণ মানুষের রাখবে এটা শোভা পায় না আপনার আপনার সন্তানের নাম স্বয়ং আরশের মালিক আল্লাহ আলামিন রেখে দিয়েছেন আপনি চিন্তা করেন আপনার সন্তানকে খেলনা কিনে দিবে তার বাবা আরে শোনেন দুনিয়ার সাধারণ শিশুরা খেলা করে মাটির খেলনা দিয়ে ঠিক কিনা বলুন কিংবা কাঠের খেলনা দিয়ে কিংবা কাপড় দিয়ে খেলনা বানায় প্লাস্টিক দিয়ে খেলনা বানায় সেগুলো দিয়ে তারা খেলা করে আমেরা জিব্রাইল বলে আমেনা আপনার সন্তান দুনিয়ার কোন দুনিয়ার সাধারণ খেলনা দিয়া খেলা করবে এটা তার দ্বারা শোভা পায় না হবে না ডাক বলে তাহলে আমার সন্তান কি দিয়া খেলা করবে জিব্রাইল ডাক দিয়া বলে আমি না আপনার সন্তানের সাথে খেলা করার জন্য আনন্দ দেওয়ার জন্য আল্লাহ তাআলা আসমান থেকে আকাশের চাঁদ আপনার সন্তানের কাছে পাঠিয়ে দিবে কি আকাশের চাঁদ আকাশের চাঁদ আসবে আপনার সন্তানের সাথে খেলা করার জন্য কোথায় আসবে বলে আপনার বাড়িতে আকাশের এসে আপনার সন্তানের সাথে খেলা না আপনি চিন্তা করেন আর কি বলে আমার সন্তানকে কে পড়াশোনা করাবে জিব্রাই ডাকতে বলে আমি না আপনার সন্তান দুনিয়ার সাধারণ সন্তান নয় আপনার সন্তান ছোটমোটো নবিনয় কোন গোত্রের নবিনয় কোন বংশের নবিনয় কোন দেশের নবিনয় ঠিক কিনা বলুন আপনার সন্তান হলো কেন্দ্রীয় নবী ওয়ার্ল্ড ওয়ে ঠিক কিনা বলুন সারা পৃথিবীর নবী কলকায় না তের নবী আপনার সন্তান শুধু মানুষের নবী না আপনার সন্তান হলো গাছের নবী মাছের নবী আর আসতে কর বলতে পারেন হজুর নবী আবার গাছের নবী কিভাবে হয় প্রশ্ন আসে কি আসে না হুজুর নবী আবার গাছের নবী কিভাবে হয় আল্লাহ রসুল সাল্লাহ আলিহি আসাল্লাম যখন মসজিদে নবীতে কোরআনের দাবাত দিতেন কোরআনের কথা বলতেন দিন দিন দূর দূরান্ত থেকে কাফের রায় কালেমা করে মুসলমান হতে লাগল সুহান আল্লাহ রসুল মসজিদে নববীর বারান্দায় একটা খেজুর গাছ ছিলেন কি ছিলেন খেজুর গাছ ছিলেন এমন চেয়ার ছিলেন না আল্লাহ নবী খেজুর গাছের সাথে হেলান দিয়া কোরআনের কথা বলতেন কিন্তু দিন দিন মুসলমানের সংখ্যা বেড়ে যাওয়ার কারণে দূর থেকে আল্লাহ রসুলের চেহারা মোবারক দেখা যায় না আর সাহাবিরা আল্লাহ রসুলের চেহারা দেখবে না এটা হতে পারে না তাদের কলিজা ঠান্ডা হয় না ঠিক সাহাবিরা এসে প্রস্তাব দিলো গো আল্লাহ রসুল দিন দিন আমাদের সংখ্যা বেড়ে যাচ্ছে আপনি খেজুর গাছের নিচে হেলান দিয়ে বসেন দূর থেকে আপনাকে দেখা যায় না আমরা সিদ্ধান্ত নিয়েছি আপনার জন্য আমরা একটা উঁচু জায়গা একটা মেম্বার কি বানাবো উঁচু একটা মেম্বার বানাবো আপনি উঁচু জায়গায় উঠে কোরআনের কথা বলবেন আমরা প্রাণ খুলে শুনব আপনার চেহারা দেখবো আল্লাহ আখবা আমাদের কলিজা ঠান্ডা হবে আল্লাহ রসুল অনুমতি দিলেন ঠিক আছে যাও তোমরা মেম্বার বানাও আল্লাহ রসুলের জন্য মেম্বার বানানো হলো মেম্বার স্থাপন করা হলো আল্লাহ নবী সেই মেম্বারের উপরে বসে কোরআনের কথা বলতেছেন আল্লাহ রসুল বয়ান করতে করতে এক পর্যায়ে মসজিদের বাহির থেকে ছোট্ট শিশু বাচ্চার মতো ঢুকরে ঢুকরে কান্নার আওয়াজ আসতেছে বুঝছেন তো ছোট্ট শিশু বাচ্চার মতো ঢুকরে ঢুকরে কান্নার আওয়াজ আসতেছে অথচ আশেপাশে কোনো ছেলে সন্তান নাই কে কাঁদে কে কাঁদে আল্লাহ রসুল তার সাহাবি আব্দুল্লাহকে বললেন আব্দুল্লাহ যাও দেখো তো কোন বাচ্চা কান্না করতেছে আব্দুল্লাহ মসজিদের ভারান্তায় করে কান্নার আওয়াজ পায় না কান্নার আওয়াজ পাবে কিভাবে এই কান্না তো আর সাহাবির জন্য করে না কান্না করে নবীর জন্য আব্দুল্লাহ বলে আল্লাহ রসুল আমি তো কান্নার আওয়াজ পাই না আল্লাহ নবী বলে আমি তো পাইতেছি নবীজি নিজেই আহ কেমন দয়ার নবী ছিলেন ভালোবাসার নবী ছিলেন ল যার কোনো অহংকার নাই না ল হুয়া খে বা যার রাতও যেমন দিনও তেমন ল যিনি রাতেও যেমন দিনেও তেমন আর আজকে তো যারা বড় বড় কথা বলে ওদের রাতের চরিত্র একরকম দিনের চরিত্র আর এক ঠিক কেনা বলে দিনের বেলা ফেরেশতা আর রাত্রেবেলা হারে হারান যান আছে কি আছে না দিনের আলোতে মানুষের সামনে কথা কয়ে ফেরেশতার মতো আর রাত্রবেলা কাজ করে শয়তানের মতো হ্যাঁ কিন্তু আমার নবীর চরিত্র কেমন ছিল তিনি রাতেও যেমন ছিলেন দিনেও তেমন ছিলেন সুবাহান আল্লাহ আল্লাহর নবী তেষট্টি বছর জিন্দিগিতে কোনোদিন তার জবান দিয়ে একটা মিথ্যা কথা বের হয় না একটা মিথ্যা কথাও না যাকে বলে ইংলিশে স্লিপ অফ আল্লাহ রসুলের মুখ ফসকেও কোনদিন একটা মিথ্যা কথা একটা অসার কথা আল্লাহ রসুলের জবান দিয়ে পৃথিবীর রাষ্ট্রপ্রধানেরা সুশীল সমাজেরা যারা নিজেদেরকে বাংলাদেশের সুশীল দাবি করো একটার মাথায় ও চুল নাই থাকবে কিভাবে সারাদিন শুধু শয়তানি চিন্তা ঠিক কিনা বলুন কত মাসে দেখি তোমরা কত বিষয় নিয়ে টকসো করো এই রবিউল আউয়াল মাসে তোমাদের উচিত ছিল প্রত্যেকটা টেলিভিশন চ্যানেলে এক মাস ব্যাপী আল্লাহ রসুলের জীবনী গিয়ে আলোচনা করা তার নিয়ে আলোচনা করা ও সে কীভাবে রাষ্ট্র পরিচালনা করেছে কি ছিল তার পররাষ্ট্রনীতি কি ছিল তার স্বরাষ্ট্রনীতি কি ছিল তার অর্থনীতি ঠিক তোমরা তো কত মহাত্মা গান্ধী চ্যাটার্জী ব্যানার্জি গোরাড্ডি মির্জি না লেন্সন ম্যান্ডেলা ওদেরকে নিয়ে তোমরা টকশো করো আল্লাহ রসুলের জীবনী নিয়ে টকশো করতে পারো না কেমন ছিল তার জীবন কিভাবে সে রাষ্ট্র পরিচালনা করেছেন মানুষের অধিকার কিভাবে আদায় করেছেন তোমরা আল্লাহ রসুলের জীবনী নিয়ে টকশো করলে তো তোমাদের চুরি চামারি বাটপারি বন্ধ হয়ে যায় ঠিক কিনা বলুন আল্লাহ রসুল রাষ্ট্রনায়ক ছিলেন রাষ্ট্রপ্রধান ছিলেন হজরত আমিনার গর্বে যখন আল্লাহ রসুল আসলেন তো চলে গেছে এবার তো হজরত আমেনা বুঝতে পেরেছে তার গর্বের দুনিয়ার কোন সাধারণ সন্তান নয় যিনি হবেন নবী কলকা এনাতের নবী হজরত আমেনা আত্মীয় স্বজনের বাড়িতে যায় আত্মীয় স্বজন আসে দাবাত দিয়া নিয়ে যায় হজরত আমিনা যে দিকে যায় সেই দিক থেকে তার শরীর থেকে জান্নাতের খুশবুর ঘেরান বের হয় যে রাস্তা দিয়ে যায় ওই রাস্তায় এসে মানুষ সিরিয়াল ধরে দাঁড়ায় থাকে খুশবুর ঘেরান নেওয়ার জন্য সোয়াল কে গেল রে কে গেল রে আমিনা গেল আমিনা গেল এই রাস্তা দিয়া যেখানে আমিনা সেখানে ঘেরান সুবাহ আল্লাহ হজরত আমিনা রাস্তায় বের হয় গাছগুলো আমিনাকে সালাম দেয় আসসালামু আলাইকুম আমিনা আমিনা কে গা সালাম দে আমিনা ডাক দিয়া বলে গা সালাম দাও কারণ কি বলে কেন সালাম দিব না আপনি কি জানেন আপনার গর্ভে কে আছে আপনার গর্ভে শুধু মানুষের নবী না তিনি আমাদের নবী আপনি হলেন সেই নবীর সম্মানিত মা আপনাকে সালাম দিব না তো দিব কাকে আর জোরে বলেন সুবহানাল্লাহ আল্লাহ রাসূল সালাম রে আল্লাহু আকবার আল্লাহ হযরত আমিনা যেদিকে যায় সেদিকেই গிறான் আর এ গাজ বলে নবীর মা আসছে পাথর বলে নবীর মা আসছে আল্লাহ আকবার এবার মক্কার কিছু দুষ্ট মহিলার আমিনার বিরুদ্ধে লেগে গেল আমিনা যেখানেই যায় সেখানেই গிறான் আমিনা এত দামি দামি खुशबू কোথায় পায় আমিনার তো স্বামী নাই আছে না কিছু দুষ্ট মহিলা দুষ্ট মহিলারা আব্দুল মুতালিবের স্ত্রীর কাছে যায় বিচার দেয় তোমার ছেলের বউ বিধবা কিন্তু দামি দামি খুশবু কোথায় পায় ছেলে তো মারা গেছে এত দামি দামি খুশবু কোথায় পায় দুষ্ট মহিলারা আব্দুল মুতালিবের স্ত্রীর কাছে বিচার দেয় আব্দুল মুতালিবের স্ত্রী আমিনাকে কিভাবে জিজ্ঞেস করে সন্তান তো মারা গেছে ছেলের বউ বিধবা হয়ে গেছে সম্ভ্রান্ত পরিবারের কন্যা হলো আমেনা জাতির মেয়েদেরকে ধমক দেওয়া লাগে না চোখ চোখের কথায় চোখের ইশারাই তারা বুঝে যায় ঠিক কিনা হলো এই কারণে নদীর পানি ঘোলাও ভালো জাতির মেয়ে হে যুব বিয়ে তো করবা জাতির মেয়ে দেখা বিয়া করো যাকে তাকে দেখা বিয়া করো না পেলে অস্থায়ী হবে ঠিক কিনা হলো হজরত আমিনা ছিলেন সম্ভ্রান্ত পরিবারের একজন কন্যা আল্লাহ আব্দুল মুতালি তার স্ত্রীকে বলল ঠিক আছে আমিনাকে একদিন ডাকো তার সাথে আমরা কথা বলি আশেপাশের মহিলারা এসে আমিনার নামে নালিশ দেয় অথচ আশেপাশের মহিলারা তো বুঝে না আমিনার গর্বে তো দুনিয়ার শ্রেষ্ঠ নবী ঠিক কেনা বলে তারা তো সমালোচনা করবে হজরত আমিনাকে ডাক দেওয়া হলো আব্দুল মুতালিমের স্ত্রী ডাক দেয়া বলে মা তোমাকে একটা কথা বলবো তুমি রাগ করবা না কষ্ট পাবা না আমি না ডাক দেয়া বলে উম্মি বলুন কি বলবে আমি না গো শোনো মা তুমি তো বিধবা আমাদের সন্তান তো মারা গেছে কিভাবে তোমাকে কথাটা বলি রে আমি না আমি না গো তুমি দামি দামি খুঁজবো কোথায় পাও তুমি যেখানেই যাও রাস্তায় বের হলে ঘরে থাকলেও শুধু খুশবুর ঘেরাম বের হয় হজরত আমিনা এটা এক দেওয়া বলে আম্মাজান কে বলেছে বলে আশেপাশের মহিলারা এসব বিচার দিচ্ছে শুধু মহিলারা না আমি নিজেও তোমার থেকে ঘেরান পাই তুমি রান্নাঘরে ঘরে ঘেরান পাই গোসলখানাও ঘেরাম পাই তোমার পাশের পিছনে পিছনে আমি যেখানে যাই সেখান থেকেই ঘেরান পাই হজরত আমিনা ডাক দেয়া বলে আম্মাজান